আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ মঙ্গলবার 7ই জানুয়ারি। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দিব। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদেরকে দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা 8টার মধ্যে ফোন দেন। আসলে বিষয় হচ্ছে আমাদের বাচ্চাগুলো নর্মালি দুপুর 1:30 2টার মধ্যে শেষ হয়ে যায়। তাই যারা দুপুরের পরে বিকালে অথবা সন্ধ্যা 7টা 8টায় ফোন দেন তাদের জন্য এটাই বলবো যে আপনারা যদি রাত 9:30 থেকে 10টার মধ্যে আমাকে ফোন দেন তাহলে নেক্সট ডে অর্থাৎ শনিবারে ফোন দিলে, শনিবারের রাতে যদি রাত 9:30 থেকে 10টার মধ্যে ফোন দেন তাহলে রবিবারের রেট পাবেন। আমাদের কাছে ইনশাল্লাহ সপ্তাহে একদিন শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন বাচ্চা পাবেন। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড এবং হ্যাচারি লোকেশন বগুড়া নামাজগড় ভান্ডারি মসজিদ। চলুন বন্ধুরা, জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম। নর্মাল সোনালি 27 টাকা, সোনালি ক্লাসিক 28 টাকা, গোল্ডেন সোনালি 29 টাকা, সাদা ফার্মি 29 টাকা, মিশরীয় ফার্মি 30 টাকা। বন্ধুরা, অরিজিনাল দেশি বাচ্চা আগামী শুক্রবারে হ্যাচ আছে। আগামী শুক্রবারের অরিজিনাল দেশি বাচ্চার দাম হচ্ছে 35 টাকা। তাছাড়া বন্ধুরা নর্মাল হাইব্রিড 35 টাকা, সুপার হাইব্রিড 36 টাকা। কালার বার্ড বা টাইগার যে বাচ্চা যেটাই বলেন আপনার রেট চলতেছে 48 টাকা। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে আজকে সকল ধরনের সোনালী মুরগির বাচ্চার দাম। এখন জানিয়ে দিব হাঁসের বাচ্চার দাম। শীতের সিজনের কারণে আমাদের কাছে শুধুমাত্র রাজহাঁস ও আপনার চীনা হাঁসের বাচ্চা রয়েছে। রাজহাঁসের বাচ্চা জোড়া চলতেছে 6 থেকে 7 দিন বয়সের বাচ্চা। রাজহাঁসের বাচ্চার দাম কিছুটা কমেছে, 800 টাকা জোড়া। এবং চীনা হাঁসের একদিনের বাচ্চা 85 টাকা পিস এবং 10 থেকে 12 দিনের বাচ্চা 135 টাকা পিস। বন্ধুরা, এখন জানিয়ে দিব ব্রয়লার বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চা আসলে আমাদের কাছে নাই, তাই দয়া করে কেউ ব্রয়লার বাচ্চার জন্য ফোন দিবেন না। আমরা শুধু ব্রয়লার বাচ্চার দাম সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে 58 থেকে 57 টাকা, CPIR এর ব্রয়লার বাচ্চা 56 থেকে 57 টাকা, প্যারাগনের বাচ্চা 56 থেকে 57 টাকা, কোয়ালিটির বাচ্চা 55 থেকে 57 টাকা, কাজীর বাচ্চা 57 থেকে 58 টাকা। মোটামুটি ব্র্যান্ড কোম্পানি যেগুলো রয়েছে তাদের বাচ্চা 57 থেকে 58 কিংবা 58 থেকে 59 এরকমই রেট চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। এখন যেগুলো কথা না বললেই নয়, ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চা সরবরাহ করি। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের বাচ্চা দরকার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নাই। আর আমরা যেসব রেট বলে দিই এগুলো সম্পূর্ণ পাইকারি রেট। খুচরা রেটে বাচ্চা নিতে গেলে আপনার হচ্ছে আমাদের এই রেট থেকে 2 টাকা রেট বেশি পড়বে। এবং খুচরার ক্ষেত্রে মিনিমাম অর্ডার 200 পিস, পাইকারি নিতে গেলে মিনিমাম 500 পিস বাচ্চা অর্ডার করতে হবে। বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।